মুজিব কোলাসেরির পেশা জীবনে ডেটা বা তথ্যই ছিল সাফল্যের চাবিকাঠি। ভারতের কেরালা রাজ্যের এই মানুষটি বাসা থেকেই ডেটা সেট শ্রেণীবদ্ধ করে এসেছেন। প্রথমে অ্যামাজনের জন্য কাজ করেছেন, তারপর নিজস্ব গ্রাহকদের তথ্য ভাণ্ডার ঘেঁটেছেন। আজ তিনি ইনফক্স নামের কোম্পানির কর্ণধার।
So we are teaching the human intelligence to a machine that is simply called uh, artificial intelligence.
আমরা এক যন্ত্রকে মানুষের বুদ্ধিমত্তা শেখাচ্ছি, যাকে এআই বলা হয়।
We also use machine learning.
আমরা মেশিন লার্নিংও ব্যবহার করছি, যেমন চালকবিহীন গাড়ি, স্বচালিত গাড়ি, যাকে Autonomous driving বলা হয়।
For example, a car without driver, a self-driving car, it is called autonomous driving. So in order to teach this machine or this car how to drive in a traffic, what is human, what is road, what is vehicles, we teach the machines by labeling, annotating objects.
অর্থাৎ রাজপথে কিভাবে চালাতে হয় যন্ত্র বা গাড়িকে সেটা শেখাতে হলে, মানুষ, যান, traffic আসলে কি তা বোঝাতে হলে আমাদের সেই সব বস্তুকে চিহ্নিত করতে হয়।
Data annotation ও লেভেলিংয়ের বাজার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত বছরে আনুমানিক তেত্রিশ শতাংশ হারে বাড়বে। এর ফলে ডেটা ক্যাটাগরাইজ করার জন্য ভারত, কেনিয়া, আর্জেন্টিনা ও ফিলিপাইন্সের মতো দেশে কর্মীর চাহিদাও বাড়বে।
The workers are in many cases outsourced.
অনেক ক্ষেত্রেই কর্মীদের outsource করা হয়েছে।
They are not in the same companies, in the same buildings, not even in the same countries in many cases as uh, the places where the models, the algorithms are produced.
তারা একই company, একই ভবন, এমনকি অনেক ক্ষেত্রে একই দেশেও কাজ করেন না, যেখানে মডেল ও algorithm সৃষ্টি হয়।
Data কর্মীদের প্রায়ই দারিদ্র্য, যুদ্ধ বা প্রাকৃতিক বিপর্যয়ের এলাকা থেকে নিয়োগ করা হয়।
A typical data worker is a person who in many cases doesn't have many other options.
অনেক ক্ষেত্রে কোনো সাধারণ ডেটা ওয়ার্কারের উপার্জনের অন্য কোনো উপায় থাকে না, ফলে সেটাই আয়ের সেরা পথ হিসেবে মেনে নিতে হয়।
So data work is, you know, uh, the best options among what is available.
ইনফক্স কোম্পানি পুরুষ, নারী ও প্রতিবন্ধী মানুষদের সমান সুযোগ দিতে বদ্ধপরিকর। বাবা মারা যাবার পর রোশনি পরিবারের জন্য উপার্জনের পথ খুঁজছিলেন।
This job feels like uh, given a, give me an individuality to me.
এই চাকুরি আমাকে নিজস্ব এক সত্তা দিয়েছে। আমি নিজেকে ব্যক্তি হিসেবে চিনতে পারছি, আমি উপার্জন করছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, আমার স্বাধীনতা আছে।
Like uh, I feel as an individual, like uh, I am earning now, I am uh, self-dependent, and I am have freedom. Uh, like uh, a financial freedom is something different uh, if you are experiencing that.
অর্থনৈতিক স্বাধীনতার স্বাদ অভিজ্ঞতার মাধ্যমে বুঝতে পারছি।
গড়ে প্রাথমিক বেতন মাসে আড়াইশো ইউরোর মতো, সঙ্গে অসুস্থতা বা মাতৃত্ব ভাতার মতো সামাজিক সুবিধাও রয়েছে। আন্তর্জাতিক প্রযুক্তি কোম্পানিগুলোর জন্য ইনফক্সকে সাব কন্ট্রাক্টর করার ব্যবসায়িক সুবিধা রয়েছে।
The work in itself is very, very demanding. So the myth that this is low skill, that this is easy, that this is just, you know, repetitive, uh, you know, boring work is not like that.
কাজটা কর্মীকে একেবারে নিংড়ে নেয়। অনেকে ভাবেন কম দক্ষতার এই কাজ আসলে খুবই সহজ, শুধুই পুনরাবৃত্তি, বিরক্তিকর কাজ। আসলে কিন্তু সেটা ঠিক নয়।
The relevance of these workers for the whole uh, A I industry and supply chain is, you can not even put a number to that.
সম্পূর্ণ এআই শিল্প খাত ও সাপ্লাই চেইনের জন্য এই সব কর্মীদের প্রাসঙ্গিকতা এক কথায় অমূল্য বলা চলে।
Is it
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।